আসুন, আমরা পর্দা ফাঁস করতে চলেছি, একেবারে চোখে চোখ রেখে অনেকগুলো ঘটনার বিশ্লেষণে আপনাদেরকে দেখাবো কি হয়েছে বাংলায়, কি হয়েছে পশ্চিমবঙ্গে। আসুন আমার সঙ্গে, আমি আছি পাঁচু পাঁচু টিভি নিয়ে, আসুন আমার সঙ্গে। আজকে আমরা পর্দা ফাঁস করবো, আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের ডাক্তার, কিভাবে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ, আর বাংলাদেশের সীমান্তে এসে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডাক্তাররা লাইন দিয়েছে বাংলাদেশে অনুপ্রবেশের জন্য। আসলে আমরা পর্দা ফাঁস করবো, চোখে চোখ রেখে আপনাদেরকে দেখাবো এই পাঁচু কোনো ভয় পায় না। রিপোর্টের আড়ালের রিপোর্ট আপনাদেরকে তুলে ধরবো। রিপাবলিক বাংলা ফাটাতে চলেছে, আজকে পর্দা ফাটাতে চলেছে, এই ঘটনার মূলোৎপাটন করতে চলেছে। আপনারা সাথে থাকুন, ব্যবহার করুন আমাদের একটি মলমকে, না সাথে থাকুন। কিভাবে একজন পুরুষ ডাক্তারকে বিশ জন নারী ডাক্তার মিলে মেরে ফেলেছে, তার লোমহর্ষক ঘটনার আড়ালের ঘটনা নলকূপের মতো গভীর গভীরে থেকে পানি তোলার মতো, জল তোলার মতো আমরা ঘটনার বিশ্লেষণে তুলে নিয়ে আসবো, যা দেখে আপনাদের চোখে ফেটে রক্ত বেরিয়ে যাবে, বুক ফেটে কান্নার জল ঝরে পড়বে। আসুন আমাদের সঙ্গে, আজকে রিপাবলিক পাঁচু টিভির সাথে থাকুন, ব্যবহার করুন তার মলম। আরে হ্যাঁ, থাকুন আমাদের সঙ্গে, আমরা পর্দা ফাঁস করতে, পর্দা ফাটাতে চলেছি আপনাদেরকে। পাঁচু কোনো ভয় পায় না, কোনো ভয় পায় না, চোখে চোখ রেখে আপনাদেরকে রিপোর্টের আড়ালের রিপোর্ট দেখিয়ে নিয়ে যাব। একটি মেয়েকে কিভাবে বিশ জন পুরুষে নির্যাতন করে এক মেরে ফেলেছে, এই ঘটনার আড়ালের ঘটনা কি হতে পারে, এটা আপনাদের সামনে আমি চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে এই পাঁচু আপনাদেরকে প্রমাণ করে দেবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে, এইদিকে, এইদিকে আসুন, আসুন আমার সঙ্গে, আসুন, আসুন, আসুন। এই পর্দায় আপনাদের সামনে দুটো ছবি দেখাবো, দুইখানা ছবি দেখাবো। এই ছবির ভেতরে আপনারা বুঝতে পারবেন কিভাবে কিভাবে এই নির্যাতিত হচ্ছে ভারতের নারীরা, কিভাবে আজকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্যাতিত হচ্ছে মানবতা। এই মানবতা। আরে এত চিৎকার করে নিউজ পড়ে কি করে শালারা? হ্যাঁ,
কে, তুমি কি হাঁপায় যাচ্ছ নাকি?
হাঁপায় যাচ্ছি রে, হ্যাঁ, বাপ রে বাপ, হ্যাঁ, আরে বাপ রে, কি চিল্লালে চিল্লায়, এই শুটিং করা কষ্ট করতো, এই লাফালাফি করে শুটিং করতে আমার মতো মোটা মানুষ পারে?
এই বাবারও তো অনেকক্ষণ ধরে চিল্লায় রে বা। হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই সর্বনাশ।
সর্বনাশ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পশ্চিমবঙ্গে যে ঘটে গেল অভয়াকাণ্ড, এর জবাব চাই, এর জবাব দিতে হবে, এর জবাব চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তার অনুচরদের দ্বারা এই চক্রান্ত করে মেয়েদেরকে নির্যাতন করছে। আজকে এক দফা দাবি উঠেছে বাংলাদেশের আন্দোলনকারীদের থেকে, পশ্চিমবঙ্গে দাবি উঠেছে মমতার পতন চাই, এক দফা এক দাবি। এই দাবিকে সমর্থন জানিয়ে বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ বর্ডার পার হয়ে, ভারতের বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে গিয়ে আন্দোলন করছে। এই আন্দোলনের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা বিশ্ব। এই ঘটনাকে পর্দাফাঁস করতে আমি বাচু আপনাদের সঙ্গে আছি, আর একটাও কথা হবে না, চোখে চোখ রেখে প্রমাণ করে দেবো।